কারার ঐ লৌহকপাট, কারার ঐ লৌহকপাট, ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উরুক প্রাচীর প্রাচীর বেদি। কারার ঐ লৌহকপাট, কারার ঐ লৌহকপাট, ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উরুক প্রাচীর প্রাচীর বেদি। কারার ঐ লৌহকপাট, কারার ঐ লৌহকপাট। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা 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 পায় যে হাসি, হা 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 পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এহীন তথ্য কে রে। কারার ঐ লৌহকপাট, কারার ঐ লৌহকপাট, ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উরুক প্রাচীর প্রাচীর বেদি। কারার ঐ লৌহকপাট, কারার ঐ লৌহকপাট। ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা। গারদগুলো জোরসে ধরে হ্যাঁচকা টানে, মার হাক হায় দড়ি হাক, মার হাক হায় দড়ি হাক, কাঁধে নে দুন্দুবি ঢাক, ডাক ওরে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। কারার ঐ লৌহকপাট, কারার ঐ লৌহকপাট, ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উরুক প্রাচীর প্রাচীর বেদি। কারার ঐ লৌহকপাট, কারার ঐ লৌহকপাট, ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উরুক প্রাচীর প্রাচীর বেদি। কারার ঐ লৌহকপাট, কারার ঐ লৌহকপাট, কারার ঐ লৌহকপাট, কারার ঐ লৌহকপাট।